নমস্কার, আজকে বলবো বুধ গ্রহ নিয়ে। যুবরাজ বুধের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন কবে হবে এবং তার জন্য কোন কোন রাশির জন্য সুসময়। আমি সবসময় বলি যে প্রত্যেকটা গ্রহ যখন তার transit হবে, সে নক্ষত্রগত ট্রানজিট হোক আর রাশিগত ট্রানজিট হোক, 12টা রাশির উপরে কিন্তু এর প্রভাব পড়বে, কখনো ভালো কখনো মন্দ, কিন্তু প্রভাব পড়বে। এই যে বুধের যে এবার পরিবর্তন, কেননা বুধের এই যে রাশি পরিবর্তন কবে হবে? আগামী মে মাসে 7ই মে এবং 23শে মে রাশি পরিবর্তন করবেন যুবরাজ বুধ। কবে পরিবর্তন করবেন? রাশি পরিবর্তন করবেন 7ই মে এবং 23শে মে রাশি পরিবর্তন করবেন যুবরাজ বুধ। এই মে মাসে বুধের রাশি পরিবর্তনের কারণে কোন রাশির জন্য সুসময় বয়ে আনছে? 2025 সালের 17ই মে বুধবার ভোর 4:13 বুধ মেষ রাশিতে প্রবেশ করবে এবং 23শে মে শুক্রবার দুপুর 1টা 5 বুধ অর্থাৎ যুবরাজ বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মেষ চেয়ে বৃষ রাশিতে আবার প্রবেশ করবে। এর মাঝে বুধের নক্ষত্র পরিবর্তন হবে। বুধের নক্ষত্র কয় পরিবর্তন হয়? 15ই মে বৃহস্পতিবার রাত 1টা 7 বুধ গ্রহ এদিন ভরণী নক্ষত্রে গমন করবে। 21শে মে বুধবার, কতবার পরিবর্তন? তিনবার হয়ে গেল। এবার 21শে মে বুধবার রাত 10টা 23 যুবরাজ বুধ কৃত্তিকা নক্ষত্রে গোচর করবে, কৃত্তিকা নক্ষত্রে গোচর করবে এবং 28শে মে বুধবার ভোর 5টা 8 যুবরাজ বুধ রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে এক মাসেই তিনবার নক্ষত্র চেঞ্জ হলো, এক মাসেই তিনবার, একবার ভরণী নক্ষত্র হলো, একবার কৃত্তিকা নক্ষত্র হলো, একবার রোহিণী নক্ষত্র হলো। এক মাসে তিনবার নক্ষত্র চেঞ্জ হলো এবং দুবার রাশি পরিবর্তন। অর্থাৎ এই মে মাসে কিন্তু পাঁচবার যুবরাজ বুধ তার পরিবর্তন হবে, রাশি এবং নক্ষত্র পরিবর্তন। কোন কোন রাশির জন্য সুসময় বয়ে আনছে? প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জন্য কিন্তু, কেন আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ, আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। আপনাকে এই যে বুধের এই নক্ষত্র বা রাশি চেঞ্জ আপনার ক্ষেত্রে কিন্তু অভাবনীয় একটা পরিবর্তন, বিশেষ করে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার কথাবার্তার মধ্যে একটা স্মার্টনেস আসবে এবং আপনার কিন্তু কাজের গতি বাড়বে। কিন্তু আপনার কিন্তু লেথার্জি কাটে, কাজে যত বেশি আরো বেশি ইনভলভ হতে হবে। প্রেম জীবনে যথেষ্ট আনন্দময় হবে। শীঘ্রই আপনি বাড়িতে কোনো সুসংবাদ দেবেন বা আপনি বাড়ির ফ্যামিলি মেম্বারদের কাছে সুসংবাদ পাবেন। আটকে থাকার অর্থ, আটকে থাকার কাজ এসে উদ্ধার হবে। যারা পড়াশোনায় যথেষ্ট অমনোযোগী, যারা এখনো পড়াশোনার সাথে জড়িত, তারা কিন্তু পড়াশোনা যারা যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনার এই সময় কম্পিটিটিভ এক্সাম বা কোনো ব্যবসা বা কোনো শেয়ার মার্কেটে আপনাকে যথেষ্ট ডেভেলপ করবে।
নেক্সট হচ্ছে কর্কট রাশি। বুধের এই যে দুবার রাশি পরিবর্তন, তিনবার নক্ষত্র চেঞ্জ, আপনার জীবনেও কিন্তু মে মাসটা একটা মনে রাখার মতো পরিবর্তন হবে। বিশেষ করে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো হবে। যে অস্থিরতা ছিল, যে নার্ভের প্রবলেম, আদার্স যে প্রবলেমগুলো আপনি সাফার করছেন, সেগুলো অনেকটা আপনি তার থেকে বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, মানসিক অস্থিরতা, নার্ভের প্রবলেম ভুগছে, সেগুলোতে আপনি বেরিয়ে আসতে পারবেন। সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার শরীর স্বাস্থ্য ঠিক হবে। ব্যবসায়ীরা পুরনো বিনিয়োগ থেকে আপনি লাভ তুলতে পারবেন। পারিবারিক পরিবেশ আনন্দে ভরপুর হবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ব্যবসায়ীরা যতই সাড়ে সাতি চলুক, আপনাদের কিন্তু এই সময় মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কোনো বড় কোম্পানিতে আপনি বিনিয়োগ করে সেখানে সাকসেস, বড় কোনো কোম্পানিতে আপনি কোনো চাকরির খবর পেতে পারেন। এই সময় আপনার গাড়ি বাড়ি এসব হওয়ার সম্ভাবনা প্রবল। আপনি এই সময় কিন্তু যদি বিয়ের চিন্তা করেন তাহলে কিন্তু বিয়ে হয়ে যায়, কিন্তু সাবধান, এক্সট্রা কোনো রিলেশন আপনি জয়ী করতে পারেন। অনেক বন্ধু জুটতে পারে আপনার, সব বন্ধু ভুল আপনার পরিচালনা করতে পারে। এই সময় কিন্তু আপনার পিতামাতার সেবা করতে হবে এবং পিতামাতার সেবা করে সেখানে অনেক সাকসেস পাবেন এবং সব রকম পিতামাতা বলুন, দেবদেবী বলুন, সকলে আশীর্বাদ কিন্তু আপনি এই সময় পাবেন। অর্থাৎ এই তিন রাশির ক্ষেত্রে কিন্তু অভাবনীয় পরিবর্তন আসবে, অর্থাৎ বেটার পরিবর্তন। 12 রাশির ক্ষেত্রে হবে, কিন্তু তিন রাশির ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন হবে। অবশ্যই আপনারা এটাকে ইউটিলাইজ করুন। যে তিন রাশির কথা বললাম বুধের এই রাশি পরিবর্তন, আপনারা এটাকে ইউটিলাইজ করুন, কেননা এক মাসে 5 বার একটা গ্রহ চেঞ্জ হয়, তার পজিটিভ নেগেটিভ ইফেক্ট দেবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করে যত লোকে শেয়ার করবেন, আর যোগাযোগ করতে অবশ্যই বুকে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।